দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেন,
মরুভূমিতে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। এক ওয়াদি, দুই পেডিমেন্ট, তিন বাজাদা, চার প্লায়া। এবার এগুলি ভালো করে আলোচনা করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। এক ওয়াদি। ওয়াদি হলো একটি আরবি শব্দ যার অর্থ হলো শুষ্ক উপত্যকা। মরুভূমিতে ক্ষণস্থায়ী শুষ্ক নদী খাতকে বলা হয় ওয়াদি। উদাহরণ, আরব মরুভূমিতে ওয়াদি বেশি লক্ষ্য করা যায়। দু নম্বর পেডিমেন্ট। পেডি কথাটির অর্থ হলো পাদদেশ আর মন কথাটির অর্থ হলো পর্বত, অর্থাৎ পর্বতের পাদদেশ। পেডিমেন্ট কথাটির নামকরণ করেছিলেন কার্ল গিলবার্ট আঠারোশো বিরাশি। সংজ্ঞা, পাহাড়ের পাদদেশে শিলাময় মৃদু ঢালযুক্ত ভূমিরূপকে বলা হয় পেডিমেন্ট। কি বললাম? পাহাড়ের পাদদেশে শিলাময় মৃদু ঢালযুক্ত ভূমিরূপকে বলা হয় পেডিমেন্ট। পেডিমেন্ট এই জায়গা বরাবর অবস্থান করেছে। উদাহরণ, পেডিমেন্ট সাহারা মরুভূমির অ্যাটলাস পর্বতের পাদদেশে অবস্থান করেছে। তিন বাজাদা। স্পেনীয় শব্দ বাহাদা যার অর্থ হলো ঢাল। মরু অঞ্চলে বায়ু ও জলধারার দ্বারা উচ্চভূমির ক্ষয়িত পদার্থ নিচে এসে সঞ্চিত হয়ে পেডিমেন্টের সামনে বা পেডিমেন্টের পরে একাধিক পলল শঙ্কু যুক্ত হয়ে যে সমতল ভূমি গঠন করে তখন তাকে বলা হয় বাজাদা। কি বললাম তাহলে? মরু ও মরুপ্রায় অঞ্চলে উচ্চভূমির ক্ষয়িত পদার্থ পর্বতের পাদদেশে অর্থাৎ পেডিমেন্টের সামনে অনেকগুলি পলল শঙ্কু সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তখন তাকে বলা হয় বাজাদা। কি বললাম তাহলে? মরু অঞ্চলে বায়ু এবং জলধারা মিলিত কার্যের ফলে উচ্চভূমি ক্ষয়িত পদার্থগুলি নিচে নেমে এসে পেডিমেন্টের সামনে অসংখ্য পলল শঙ্কু সঞ্চিত হয়ে যে মৃদু ঢালযুক্ত সমভূমি সৃষ্টি করে তখন তাকে বলা হয় বাজাদা। অন্য দিক দিয়ে বলা যেতে পারে পেডিমেন্ট এবং প্লায়ার মাঝখানে যে মৃদু ঢালযুক্ত সমতল ভূমি সৃষ্টি হয়েছে তাকে বলা হয় বাজাদা। উদাহরণ, সাহারা মরুভূমির আটলাস পর্বতের পাদদেশে এটি লক্ষ্য করা যায়। পেডিমেন্ট এবং বাজাদার দুটি উদাহরণ কিন্তু একই হবে। চার প্লায়া বা প্লায়া হ্রদ। মরুভূমির পাহাড় ঘেরা অবনত ভূমিতে জলাধারগুলি মিলিত হয়ে যে লবণাক্ত হ্রদের সৃষ্টি করেছে তখন তাকে বলা হয় প্লায়া। কি বললাম তাহলে? মরুভূমির পাহাড় ঘেরা অবনত ভূমিতে জলধারাগুলি মিলিত হয়ে যে লবণাক্ত হ্রদের সৃষ্টি করেছে তখন তাকে বলা হয় প্লায়া। মরুভূমিতে বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আমি ভালো করে আলোচনা করে দিলাম।
আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।